মোহনার কারণে তুফান পুলিশের হাতে ধরা পড়ে গেলে পুলিশকে তুফান বলে ওঠে, এই সব কিছু করেছে বেবি ডল, এখানে আমার কোনো দোষ নেই। মিস গুহ শুভলক্ষ্মীর কথায় মোহনার বাড়িতে পুলিশ নিয়ে এলে পুলিশ তুফান ও মোহনা দুজনকেই অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়। আর থানার মধ্যে তুফান চিৎকার করে বলতে থাকে, এই সকল দোষ বেবি ডলের, আমি কিচ্ছু করিনি অফিসার, আমাকে ছেড়ে দিন। এই এপিসোডটি দেখতে লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের পর্বে দেখা যাবে মোহনা, শুভলক্ষ্মী আর আদৃত দুজনকেই অজ্ঞান করে ফেলে। অজ্ঞান অবস্থায় দুজনকেই চেয়ারের সঙ্গে বেঁধে ফেলে। আদৃত যখন জ্ঞান ফিরে দেখতে পায় দুজনই চেয়ারের সঙ্গে বাঁধা। আর তখনই আদৃত শুভলক্ষ্মীকে ডাকে। শুভলক্ষ্মীর জ্ঞান ফিরে দেখে যে আদৃত পাশেই আছে, কিন্তু চেয়ারের সঙ্গে বাঁধা। শুভলক্ষ্মী বলে, তুমি ভাবতে পারছো আদি, ও আমাদের অজ্ঞান করেছে, কিন্তু এখনও অবধি কোনো কিচ্ছু করেনি, আমাদের কোনো ক্ষতি করেনি। তার মানে মোহনা কঠিন কোনো প্ল্যান করছে। ওদিকে আদৃতদের বাড়িতে সবাই তো হাসি গানে মেতে ওঠে। আর তখনই আদৃত জিলেপি নিয়ে আসে। জিলেপি নিয়ে এসে আদৃত বলে, দেখো তোমাদের সকলের জন্য জিলেপি নিয়ে এসেছি, এবার তোমরা গরম গরম জিলেপি খাও। আর সেই সময় কমলি এসে বলে, আরে বড় বৌদিকে তো ঘরে দেখতে পাচ্ছি না, আমি বড় বৌদিকে ও ঘরে খুঁজেছি, কিন্তু ওখানে দেখলাম একটা কোলবালিশ। যা শুনে চমকে ওঠে সবাই। শিবনতিনী বলে, কি বলছিস কমলি? কমলি বলে, হাঁ গো, আমি বড় বৌদির ঘরে গিয়েছি, বড় বৌদি কোথাও নেই। পূর্বী বলে, তার মানে যেটা আইডিয়া করেছিলাম সেটাই ঠিক, মনে হয় শুভকে কেউ কিডন্যাপ করেছে। হ্যাঁ, নাহলে শুভ কোথায় যাবে এত রাতে? আর আদৃতও কোথায়? এখানেই তো আদৃত ছিল। আর তখনই সবাই মিলে আদৃতকে খুঁজতে শুরু করে। এদিকে শিবনতিনী বলে, হাঁ গো, আমাদের মেয়েটার কোনো বিপদ হলো না তো? এত রাতে শুভ কোথায় চলে গেল, কোথায়? আর তখনই দেখতে পায় যে আদৃতও কোথাও নেই। ঠাম্মি বলে, দাদুভাইও তো এখানেই ছিল, এখন দাদুভাইকেও তো দেখতে পাচ্ছি না, হঠাৎ করে দাদুভাই কোথায় চলে গেল? ওদিকে তুফান চলে আসে মোহনার কাছে। মোহনার কাছে এসে বলে, বেবিডল দেখো, আমি তোমার কাছে ছুটে চলে এসেছি ওদের সকলের চোখ ফাঁকি দিয়ে। আর তখনই মোহনা প্রচণ্ড রেগে যায়। মোহনা বলে, তুমি বুঝতে পারছ তো, আমরা ধরা পড়ে গেছি, শুভলক্ষ্মী আর আদির কাছে আমরা ধরা পড়ে গেছি। আর তখনই তুফান বলে, ও মাই গড, কি বলছো বেবিডল, আমরা ধরা পড়ে গেছি? তাহলে তো অনেক ভালো হয়েছে, আমাদের দুজনকে আর কোনো নাটক করতে হবে না, এবার আর অন্যের বাড়িতে থাকতে হবে না, এবার আমি তোমার সঙ্গে থাকতে পারবো। আর তখনই মোহনা প্রচণ্ড রেগে যায়। মোহনা রেগে গিয়ে বলে, তোমার আনন্দ হচ্ছে তাই না? তোমার আনন্দ হচ্ছে? আজকে তোমার জন্য ওই শুভলক্ষ্মীর কাছে ধরা পড়ে গিয়েছি, তোমার জন্য আমার খেলাটা শেষ হয়ে গেছে, তোমার জন্য আমার সবকিছু বরবাদ হয়ে গেছে। এই বলে তুফানকে দোষারোপ করতে লাগে। তুফান তখন মোহনার এমন রূপ দেখে অবাক হয়ে বলে, বাহ বেবিডল বাহ, এতদিন ধরে আমি তোমার জন্য লড়াই করেছি, তোমার জন্য আমি ছদ্মবেশ ধরে ওই বাড়িতে রয়েছি, তোমার জন্য সমস্ত কিছু করেছি, এখন তুমি আমাকে দোষারোপ করছো? তুমি শোনো, এখানে আমার মনে হচ্ছে কি জানো, যে ওদের কোনো দোষ নেই, সব দোষ তোমার। কেননা এতদিন ধরে তো ওই বাড়িতে ছিলাম, ওই বাড়ির মানুষগুলোকে আমি খুব ভালো করেই দেখতে পেয়েছি, খুব কাছ থেকে চিনতে পেরেছি। ওদের ভিতরে তো সেরকম কিছু নেই, মানে তুমি যেমনটা ওদেরকে আমার কাছে পরিচয় করিয়ে দিয়েছ, ওরা তো সেরকমটা নয়। তার মানে কি বেবি ডল, বলো, তুমি কি কিছু লুকাচ্ছ আমার কাছ থেকে?
আর তখনই মোহনা মনে মনে বলে, এ দেখি আমার থেকেও এক কাঠি ওপরে চলে। না, একে তো আর কিছু জানতে দেওয়া যাবে না, তবে একে দিয়েই আমার বাকি প্ল্যানটা সাজাতে হবে। মোহনা তখন কান্নার নাটক করে বলতে থাকে, দেখো, তুমি যা ভাবছ সেটা নয়। ওরা ওপর দিয়ে সবাইকে এমন দেখায়, কিন্তু ওদের ভিতরটা একদম কুৎসিত। ওরা আমার সঙ্গে কি করেছে তুমি ভাবতেও পারছ না। তোমার বেবি ডলের সঙ্গে ওরা কতটা নোংরামি করেছে, কতটা অত্যাচার করেছে তুমি ভাবতেও পারছ না। ওরা তোমার বেবি ডলের লাইফটা হেল করে দিয়েছে। এখন আবার শুভলক্ষ্মী সবটা জানতে পেরে গেছে। এখন তো আমার কেরিয়ারটাই নষ্ট হয়ে যাবে। তোমার বেবি ডলের কেরিয়ারটা নষ্ট হয়ে যাক, তুমি সেটা চাও? দেখো, তুমি ওই বাড়ির মানুষগুলোর সঙ্গে ছিলে, কিন্তু ওরা যেমনটা নিজেদেরকে দেখায় ওরা কিন্তু সেরকমটা নয়। আর তখনই তুফান বলে, কে জানে তুমি কি বলছো, তোমার কথা কিছুই বুঝতে পারছি না। তবে তোমাকে আমি একটা কথা বলতে পারি, তোমার কেরিয়ার নষ্ট হবে না। চলো আমরা দুজন পালিয়ে যাই। এই কথা শুনে মোহনা প্রচণ্ড রেগে যায়, কিন্তু সেটা তুফানকে বুঝতে না দিয়ে তুফানকে কাজে লাগায়। তুফানকে জড়িয়ে ধরে কান্নার নাটক করে বলে, তুমি পারবে না আমার জন্য একটা কাজ করে দিতে? তুমি পারবে না ওই শুভলক্ষ্মীকে শেষ করে দিতে? মোহনার কথা শুনে চমকে ওঠে তুফান। তুফান বলে, বেবিডল, এটা তুমি কি বলছো? আমি মানুষ হত্যা করব? না, এটা কিছুতেই সম্ভব নয়। আরে ওরা তো কিচ্ছু করেনি, কি এমন দোষ করেছে বলো তো যে ওদেরকে শেষ করে দিতে হবে, ওদেরকে তোমার পথ থেকে সরিয়ে দিতে হবে? না না, এটা আমি কিছুতেই পারবো না, এটা আমার দ্বারা কিছুতেই সম্ভব নয়। ওদিকে শুভলক্ষ্মী আর আদৃত নিজেদের বাঁধন খোলার চেষ্টা করতে থাকে আপ্রাণ, কিন্তু কোনোভাবেই বাঁধন খুলতে পারছে না। শুভলক্ষ্মী বলে, আচ্ছা, আমার কাছে তো একটা ছুরি ছিল আমার জুতোর ভিতরে, এই তাড়াহুড়োতে ভুলেই গিয়েছি। দাঁড়াও, আমি এক্ষুনি ছুরিটা বের করছি। এই বলে সেই ছুরিটা জুতো থেকে বের করার চেষ্টা করে। আর আদৃত বলে, শুভলক্ষ্মী, তুমি একটু দ্রুত করো। শুভলক্ষ্মী বলে, পারছি না আদি, পারছি না। ওদিকে মোহনা তো তুফানের কথা শুনে প্রচণ্ড রেগে যায়, কারণ কোনোভাবেই তুফানকে হাত করতে পারছে না, তুফানকে রাজি করতে পারছে না। তুফান বলে, দেখো, ওদের একটা বেবি আছে, ওদের বেবিটা মা হারা হয়ে যাবে। না, এটা কিছুতেই হতে পারে না। ওই ছোট্ট বাচ্চাটা কাকে মা ডাকবে বলো তো? আর তখনই মোহনা, এখানে সম্ভবত মোহনা হবে, শুভলক্ষ্মী নয়, নাটক করে বলে, আরে তুমি কেন নিজেকে আদৃত ভাবতে শুরু করে দিয়েছ? ওই বাড়িতে থেকে তুমি নিজেকে আদৃত ভাবতে শুরু করে দিয়েছ, সেই জন্য তোমার এরকমটা মনে হচ্ছে। দেখো, তুমি মোটেও আদৃত নও, ওই পরিবারের তোমার কেউ নেই, আমি আছি তোমার। তোমার যদি কেউ থেকে থাকে সেটা হচ্ছে আমি। এখন তুমি কি চাও তোমার বেবিডল থেকে দূরে সরে যেতে? তুমি কি চাও তোমার বেবিডলকে হারিয়ে ফেলতে? যদি তুমি না চাও তবে তোমায় কিন্তু ওই শুভলক্ষ্মীকে শেষ করতেই হবে, আমাদের পথের কাঁটা দূর করে দিতে হবে। আমাকে একটু বিশ্বাস করো। দেখো, ওরা কেউ ভালো না, বুঝতে পেরেছ তো? ওরা সবাই আমার লাইফটাকে শেষ করে দিতে চেয়েছে, তাই তুমি কি প্রতিশোধ নেবে না? ওদিকে শুভলক্ষ্মী বারবার করে সেই কাটারিটা দিয়ে রশিটা খোলার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই নাট পারছে না। আদি বলে, শুভ, পেরেছ? শুভ বলে, এটা দিয়ে কিছুতেই হচ্ছে না আদি, কোনোভাবেই আমি বাঁধনটা খুলতে পারছি না। যেটা ভেবে চিন্তায় পড়ে যায় আদি আর শুভ।
আর ওদিকে মোহনা তুফানকে বলে, দেখো, তুমি তো একাই কাজটা করছো না, আমি তোমার সাথে আছি, আমি তোমাকে সাহায্য করব। হ্যাঁ, আমি তোমাকে সাহায্য করব। তুমি একা কেন কাজটা করবে? তোমার যা যা লাগবে আমি তোমাকে দেব। তুমি শুধু শুভকে আমাদের পথ থেকে সরিয়ে দেবে। বলো না, পারবে না? আমি তোমাকে কত ভালোবাসি বলো। আমাদের সুখের জন্য, আমাদের শান্তির জন্য এইটুকু তুমি করতে পারবে না? তুফান তখন ভীষণ চিন্তায় পড়ে যায় যে তুফান কি করবে, মোহনার কথা শুনবে নাকি এই ভুল কাজটা করবে। আর এদিকে মোহনা মনে মনে বলে, তোমাকে কাজে লাগিয়ে এবার আমি আমার স্বার্থ সিদ্ধি করব, দরকার পড়লে তোমাকে জেলের ভাত খাওয়াবো, তাও আমি কিছুতেই কিছুতেই শুভলক্ষ্মীকে বাঁচতে দেব না। তুফান বারবার করে মোহনাকে বোঝানোর চেষ্টা করে, এটা হলে একদম ঠিক হবে না। আর তখনই মোহনা বলে, তুমি বলো, এবার তুমি কি চাও? তুমি ওই শুভলক্ষ্মীদের চাও নাকি তোমার বেবি জলকে চাও? ওদিকে দেখা যাবে শুভলক্ষ্মী নিজের বাঁধন খুলে ফেলে, এরপর আদ্রিতের বাঁধন খোলার চেষ্টা করতে লাগে। আর তখনই দরজা খুলে ভিতরে ঢুকে পড়ে তুফান। তুফানকে দেখে শুভলক্ষ্মী বলে, ওই তো আরেকজন চলে এসেছে, শোনো, একদম কাছে ঘেঁষার চেষ্টা করবে না। কিন্তু তুফান বন্দুকটা তাক করে রাখে শুভলক্ষ্মীর দিকে। শুভলক্ষ্মী বলে, তোমরা যে অন্যায় করেছ তার শাস্তি তো তোমরা পাবেই। প্লিজ তুমি এখন এখানে কিছু করবে না, তুমি এখান থেকে চলে যাও। তুফান তখন হাসতে হাসতে শ্যুট করে দেয়, আর পরেই দেখা যায় শুভলক্ষ্মী মেঝুতে লুটিয়ে পড়ে। আদি তখন চিৎকার করে শুভ বলে ডেকে ওঠে। ওদিকে দেখা যাবে মোহনা আদ্রিতের কাছে এসে বলে, আদি বলো, এবার তো আমাকে ভালোবাসতে তোমার কোনো দ্বিধা নেই? শুভলক্ষ্মী তো আমাদের পথ থেকে সরে গেছে, এবার তো আমিই তোমাকে ভালোবাসবো আর তুমি আমাকে ভালোবাসবে। কিন্তু কিছুতেই আদি রাজি না হতে দেখে আদিত্যকে ইঞ্জেকশন দিয়ে আবারও অজ্ঞান করে দেওয়ার চেষ্টা করে মোহনা। আর তখনই পিছন থেকে শুভলক্ষ্মী একটা লাঠি দিয়ে মোহনার মাথায় আঘাত করে। মোহনা তখন চিৎকার করে মা বলে ডেকে ওঠে। আর তখনই শুভলক্ষ্মী বলে, তোদের মতো মেয়েদের বেঁচে থাকার কোনো অধিকার নেই, তোকে আজকে আমি শেষ করে দেব। এই বলে লাঠিটা দিয়ে ইচ্ছে মতো মারতে শুরু করে মোহনাকে। শুভলক্ষ্মীর হাতের মার খেয়ে মেঝেতে লুটিয়ে পড়ে মোহনা আর বলে, তুমি এটা ঠিক করছো না শুভলক্ষ্মী, তুমি এটা ঠিক করছো না। শুভলক্ষ্মী একের পর এক আঘাত করতে থাকে লাঠিটা দিয়ে। আর তখনই সেখানে অফিসার চলে আসে। অফিসার এসে বলে, আপনি একটা মানুষকে জোর করে কিডন্যাপ করে রেখেছেন, জোর করে কিডন্যাপ করার অপরাধে এবং মার্ডার কেসের অপরাধে আপনাকে অ্যারেস্ট করা হলো। যা শুনে চমকে ওঠে মোহনা। মোহনা তখন হাত জোর করে ক্ষমা চায় শুভর কাছে, কিন্তু শুভলক্ষ্মী কোনোভাবেই মোহনাকে ক্ষমা করে না। এরপর পুলিশ মোহনাকে অ্যারেস্ট করে সেখান থেকে নিয়ে যায়। আর তখনই মোহনা চিৎকার করে বলে ওঠে, না, এটা কিছুতেই হতে পারে না, তোমাকে আমি কিছুতেই সুখে থাকতে দেব না শুভলক্ষ্মী, আমি আবারও ফিরে আসব, হ্যাঁ, আমি আবারও ফিরে আসব। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।